এই মহৎ জীবন অনুষ্ঠানে আজ আমরা জানব সাধু যোহন the Brito, যিনি যাজক ও ধর্মশহীদ ছিলেন। সাধু যোহন the Brito দক্ষিণ ভারতের মাটির বুকে আপন রক্ত বিসর্জন দিয়ে খ্রিস্ট শহীদের মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন পর্তুগাল দেশের সম্ভ্রান্ত পরিবারের সন্তান। যিশু সংঘে যোগদান করে তিনি মাদ্রাজ প্রদেশের মাদুরা অঞ্চলে এসে ধর্মপ্রচার কাজ শুরু করেন। ব্রাহ্মণ অস্পৃশ্য নির্বিশেষে সমস্ত বর্ণের মানুষের সঙ্গে অনায়াসে মেলামেশা করার জন্য তিনি বৈরাগী সন্ন্যাসীর মতো জীবন যাপন করতে থাকেন। তখন থেকেই তার পরনে গেরুয়া কাপড়, পায়ে খড়ম, আহার বলতে এক মুঠো ভাত, শয্যা বলতে মাটিতে পাতা মাদুর। ফলে মারাবা রাজ্যের হাজার হাজার মানুষ শুধু অস্পৃশ্য নয়, উচ্চবর্ণের মানুষও খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। কিন্তু যখন মারাবা রাজবংশের এক রাজকুমারী খ্রিস্টান হয়ে তার সকল উপপত্নীকে ত্যাগ করেন, তখন রাজা রেগে গিয়ে সাধু ব্রিতোর মৃত্যুর আদেশ দেন। 1693 সালের 4ঠা ফেব্রুয়ারি তার শিরচ্ছেদ করা হয়, কিন্তু তার পুণ্যরক্তে সিঞ্চিত হয়ে দক্ষিণ ভারতের ভূমি আরও বহু খ্রিস্টানের জন্মভূমি হয়ে ওঠে। আজকে আমরা এই সাধুর মধ্যস্থতায় প্রার্থনা করব, আমরাও যেন তার গৌরবময় প্রাণ বিসর্জনের কথা শুধু স্মরণ করা নয়, তার নির্ভীক আদর্শ অনুসরণ করারও যোগ্য হয়ে উঠি।